নমস্কার, আমি প্রতাপ। আজ আমরা নিয়ে এসেছি আরও একটি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। কয়েকদিন আগেই এসএসসি স্টাফ সিলেকশন কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যে এক্সাম ক্যালেন্ডারটা প্রকাশ করেছিল, সেরকমভাবে আমাদের পিএসসিউ এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে। আমরা গত ভিডিওতে দেখিয়েছি যে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে বা কোন কোন পরীক্ষা কবে রয়েছে। সেরকম এসএসসিউ তাদের এক্সাম ক্যালেন্ডার প্রকাশ যেমন করেছিল, সেরকমই এক্সাম ক্যালেন্ডারে ssc cgl, সবথেকে বড় পরীক্ষা ssc cgl, তার নোটিফিকেশন প্রকাশ করে দিয়েছে। আমরা রয়েছি ssc.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা গুগলে গিয়ে ssc.gov.in search করলে এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচে যাওয়ার পরে দেখতে পারবেন নোটিশ বোর্ড। এই নোটিশ বোর্ডেই ফার্স্ট যে অপশনটা রয়েছে বা যা নোটিশটি রয়েছে, notice of combined graduation level exam, অর্থাৎ CGL 2024, CGL 2024-এর নোটিশ প্রকাশ করেছে। আমরা এই নোটিশটি ডাউনলোড করে নেব এবং দেখে নেব এর অ্যাপ্লিকেশন ডেট কবে রয়েছে, কি কি রয়েছে এই নোটিশে, আমরা পুরোটা আলোচনা করে নেব। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলেই এই অফিসিয়াল নোটিশটি পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে এবং আমরা খুব সহজে ডাউনলোড করে নেব এবং পিডিএফটি ওপেন করে নেব। অফিসিয়াল পিডিএফ এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা এই পিডিএফটি ডাউনলোড করে নিলাম। চলে আসলাম আমরা সেই অফিসিয়াল পিডিএফ CGL 2024 সালের। আমরা দেখেছিলাম যে এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের প্রথমে ভ্যাকেন্সি বেড়েছিল 5000, তারপরে সেই ভ্যাকেন্সি বহু 3 গুণ বাড়িয়ে সামথিং 18,000 করে দিয়েছে। সেরকমই এই এখন মোটামুটি 17,000 পোস্টে নিয়োগ বেরিয়েছে। হয়তো আরও সিজিএলের ভ্যাকেন্সি আরও বাড়বে আশা করা যায়। তো নোটিশ আমরা দেখে নেব কী দেওয়া আছে। ফার্স্টেই কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেল 2024, এই যে ইম্পর্টেন্ট ডেটগুলো আমরা দেখে নেব, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 24 তারিখ থেকে, 24/6 মানে জুন থেকে একদম জুলাই পর্যন্ত, মানে এক মাস পুরো 24শে জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, 24 তারিখ থেকে 24 তারিখ, এবং লাস্ট ডেট রিসিভ 24 তারিখই থাকছে। এছাড়াও যে এক্সাম বলে দিয়েছে, প্রথম টায়ার 1 মানে প্রিলিমিনারি এক্সাম হবে সেপ্টেম্বর অক্টোবর মাসে। এছাড়াও যে পার্ট 2 এটা হবে ডিসেম্বর মাসে। অর্থাৎ খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট প্রসেস সেন্ট্রাল গভর্নমেন্টের। এখানে বলা রয়েছে, সমস্ত নোটিশে আপনারা দেখে নেবেন কোন কোন পোস্ট রয়েছে, এই পোস্টগুলো আপনারা দেখে নেবেন। এইটা হচ্ছে পে লেভেল 7, Assistant officer, assistant senior officer, assistant senior officer সবই রয়েছে বিভিন্ন পোস্টে। General bureau office, ministry of rail, ministry of external affairs, এছাড়াও অন্যান্য ডিপার্টমেন্টে এই পোস্টগুলো রয়েছে। ইন্সপেক্টর রয়েছে, সাব ইন্সপেক্টর রয়েছে, গ্রুপ বি, গ্রুপ সি সব পোস্টেই রয়েছে। গ্রুপ সিতে রয়েছে অডিটার রয়েছে, অডিটার রয়েছে। আপনারা দেখে নেবেন এই গ্রুপ সি লেভেলে যে এদের পে লেভেল 5 এবং পে লেভেল 4-এও কিছু রয়েছে গ্রুপ সিতে। আপনারা দেখে নেবেন কোন কোন পোস্ট রয়েছে। এখানে অনেক বড় পিডিএফ, আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নেবেন। এখানে অ্যাপ্লাই করতে গেলে কী কী লাগবে, অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, তোমার নেপাল বা ভুটান থেকেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। অবশ্যই ক্যান্ডিডেটকে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এছাড়া এজ লিমিট বলা আছে 18 থেকে 27-এর মধ্যে এর বয়সসীমা হতে হবে এবং যেখানে ডেট অফ বার্থ দেওয়া রয়েছে, যা ঊর্ধ্বসীমা যে আছে 27-এর পরে যারা ওবিসি 3 বছর এবং যারা কাস্ট এসসি তারা 5 বছরের ছাড় পাবেন। এছাড়াও যে অ্যাপ্লিকেশন ফি, অবশ্যই জেনারেল ক্যান্ডিডেটদের 100 টাকা ফি লাগবে এবং এসসি এবং ফিমেলদের কোনো টাকা লাগবে না। অনলাইনে পেমেন্ট করা যাবে 25 তারিখের মধ্যে। এই হচ্ছে আপডেট। এবং টায়ার 1 এবং টায়ার 2 পরীক্ষা হবে, আপনারা দেখেই নিয়েছেন এই এক্সাম সেন্টারগুলো কোথায় রয়েছে। এই এক্সাম সেন্টারগুলো আপনারা দেখে নেবেন এই নোটিশে ডাউনলোড করে। এই যেগুলো অনেক এক্সাম সেন্টার রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গ কলকাতায় রয়েছে প্রচুর এক্সাম সেন্টার এবং টায়ার 1 টায়ার 2 এক্সাম হবে। এবং এই যে নোটিফিকেশন দেওয়া রয়েছে কোন কোন এক্সামে কোনটা হবে। এই সিলেবাস যদি আমরা দেখে নিই, জেনারেল ইন্টেলিজেন্স থাকবে 25টা এবং জেনারেল অ্যাওয়ারনেস 25টা, ম্যাথ হচ্ছে 25টা এবং ইংলিশ হচ্ছে 25টা। তাহলে 50 50 200 নম্বরে প্রিলিমিনারি পরীক্ষা হবে। এছাড়া মেন পরীক্ষা হবে টায়ার 2। আপনারা এই পুরো নোটিশে দেখে নেবেন। খুব বড় সুযোগ রয়েছে চাকরি প্রার্থীদের ক্ষেত্রে। এসএসসি এমটিএস আর কদিন পরেই হয়তো বের হবে, তো আপনারা অবশ্যই এইটি ফিল আপ করে দেবেন সময়ের আগে। খুব ভালো একটি পরীক্ষা সিজিএল পরীক্ষা, একদম কেন্দ্র সরকারের খুব বড় লেভেলের পোস্টের একটি পরীক্ষা। যেমন রাজ্য সরকারের মিসলেনিয়াস এক্সাম, সেরকমই এখানেও সিজিএল এক্সাম। আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নোটিশ ডাউনলোড করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।